আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো হার্টের মহৌষধ হোমিওপ্যাথিতে। কি হোমিওপ্যাথিতে হার্টের মহৌষধ? হার্ট হার্টের অসুখ কিন্তু সবচেয়ে খারাপ অসুখ অসুখ। হার্টের অসুখ বেশি হয়ে গেলে স্ট্রোক করে মারা যায়, বিকৃত হয়ে যায় দেহ, ব্রেনে স্ট্রোক করে, কত কিছুই, বুঝলেন না? তো যা হোক, হোমিওপ্যাথিতে সুন্দর তিনটা ওষুধের কথা বলবো, প্রাথমিক দিকের যদি হয় বিশেষ করে, এবং একটা দুইটা তিনটে পর্যন্ত ব্লক হয়েছে, তারপরও এই তিনটা ওষুধ খাওয়াবেন, এই নিয়ম অনুযায়ী সেরে যাবে। কি কি? ক্রেটিগাস মাদার পনেরো ফোঁটা, অর্জুন মাদার পনেরো ফোঁটা এবং পেশিয়া ফ্লোরা মাদার পনেরো ফোঁটা। এই তিন পনেরো পাঁচচল্লিশ ফোঁটা আধা কাপ পানির মধ্যে দিনে তিনবার খাওয়াইবেন, দেখবেন যে যে কোনো হার্টের রোগী, বিশেষ করে বলছি না যে প্রথম দিকের হার্টের রোগী, তিনটে পর্যন্ত ব্লক হইলেও এগুলা ব্লক ছুটে যাবে, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ভালো থাকুন।